আকাশের দিকে ভালো করে তাকিয়ে তোমরা লক্ষ্য করো, দেখো একটা জেট প্লেন যাচ্ছে। এই যে আমি ক্যামেরাটাকে জুম করছি, আর দেখো একটা সাদা দাগ কাটতে কাটতে যাচ্ছে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বিছানা গোছাচ্ছিলাম, তাই দেখছি কি আকাশ দিয়ে একটা জেট প্লেন যাচ্ছে, চোখটা উপরে গেছে, তাই সাথে সাথে একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। রান্না অনেকক্ষণ আগেই বসিয়েছি, আর রান্না বলতে কি চা খাওয়া হয়েছে আর ভাতটা করা হয়ে গেছে। আর এদিকে একটু ব্যালকনিতে এসেছি একটু গাছগুলো দেখতে, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে জুঁই ফুলের গাছে কড়ি চলে এসেছে। কিছুদিন আগে নিম খোল, সরিষার খোল সব কিছু দিয়েছি, আবার কড়ি এসেছে। তো চলো বন্ধুরা, এবার একটু কিচেনের দিকে যাওয়া যাক। আজকে সকাল সকাল যেহেতু ভাতটা করা হয়ে গেছে, এই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর টিফিনে হবে চাউমিন। এই যে পেঁয়াজ, আদা, লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে আলু, গাজর আর পটল কুচিয়ে রেখেছি। এই দিয়ে আজকে চাউমিন হবে। মাসের শেষ, তাই কম তেলেতেই সব রান্নাবাড়ি। আজকে একটু চিকেন করব। রবিবারেই করার কথা ছিল, কিন্তু রবিবার তো করতে পারবো না। রবিবার রাধা অষ্টমী পড়ে গেছে। এবার রাধা অষ্টমীতে আমরা নিরামিষ খাই, তাই রাধা অষ্টমীর দিন মাছ, মাংস, ডিম কিছুই হবে না ঘরে, আর ঘরে ঢোকাবো না এগুলো কিছু। তাই আজকেই চিকেন করলাম। তেল কম, আমার হাজব্যান্ডকে বলা মাত্রই আমার হাজব্যান্ড বললো মাসের শেষ, কম তেল আছে, কম তেলেতে যেভাবেই হয় চিকেন রান্না করো, যা হবে তাই খাবো। কি করব বলো বন্ধুরা, সব কিছু তো একটু বুঝে বুঝেই চলতে হয়, আর কিছু করারও নেই। আমি তোমাদের সাথে এখানে রান্নাটা দেখা দেখছো তোমরা, আর কিছু কমেন্ট আমি পড়ে নিচ্ছি। বুধবারে যে গণেশ চতুর্থীর দিনের কিছু কমেন্ট আমি পড়ছি। দেখো শম্পা রয় লিখেছ, প্রথম লাইক করে দেখতে শুরু করলাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আরেকজন লিখেছো যেমন এন গাইজ এন ভিয়েত ফুয়াং, মানে ভাষাটা ইন্ডিয়ান না, থ্রি এইট সেভেন এইট, উনি লিখেছেন গুড জব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার ভিডিওগুলোও খুব ভালো হয় শম্পা রয়, তোমার ভিডিও খুব ভালো হয়। মৌসোনা লিখেছ, খুব সুন্দর লাগলো ভিডিওটা, লাইক দিয়ে দেখে নিলাম। অনেক অনেক ধন্যবাদ মৌসোনা তোমাকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। তন্নু মান্নু উনি লিখেছেন জবা ফুল আমার খুব পছন্দ। হ্যাঁ, জবা ফুল অনেক রকমের হয়, আর ফুল মাত্রই আমার খুব পছন্দ, মানে ফুল কথাটাও সুন্দর আর ফুল আমার খুব মানে পছন্দের। এবার চলে আসছি বৃহস্পতিবারের কটা কমেন্ট পড়ার জন্য। যেমন পূজা বারুই লিখেছ, যা বলেছ শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, পাবদা মাছটা বেশ হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, একদম ঠিক, কারণ আমার অসম্ভব কোমরের যন্ত্রণা।
আর পাবদা মাছ আমি এভাবেও করি, আরেকভাবেও রান্না করি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তারপরে লিখেছে মামিতা লাইফস্টাইল ব্লগস, নতুন বন্ধু হলাম, তোমার কমেন্ট বক্সটা চালু করো। আমার কমেন্ট বক্স চালু আছে, ইউটিউব থেকেই না এই জিনিসগুলোকে না মাঝে মধ্যে অফ করে দেয়। ভালোবাসা দিয়ে দেখলাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তারপরে ছোট্ট পাখি লিখেছ, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম দিদিভাই, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, তোমার ছাদ বাগানটাও বেশ ভালো লাগে, তোমার ভিডিও খুব ভালো হয়। প্রিয়শ্রী দেব দাস দেবনাথ লিখেছ, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। জাহানারা লিখেছে, দিদি ভাই চলে আসলাম ভিডিও দেখার জন্য। জাহানারাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগে, কমেন্ট করো, এতে আরও ভালো লাগে। জানো কেন? এই যে কমেন্ট করো, আমি উৎসাহ হই ভিডিও করার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কম তেলেতে উচ্ছে আলু ভাজাও রান্না করে নিলাম, একদম কম তেল, তার সাথে জল দিয়ে ভাপিয়ে সিদ্ধ করে ওইটা রান্না করেছি। আর এই দেখো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে নুন, হলুদ, একটু সাদা তেল আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর এই মিক্সিতে করে নিয়েছি আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর ওইদিকে করে নিয়েছি টমেটো পেস্ট। কিছুটা এখানে দিয়ে আগে মেখে খানিকক্ষণ রাখবো। আর এই যে দেখো রসুন থেতো করে নিয়েছি হামাল দিস্তা, একটু রসুন দিয়ে দেবো থেতো করা, মেখে খানিকক্ষণ রাখবো। আর ওই তেলেতে অল্প তেলের মধ্যে একটুখানি আলুটা ভেজে নেব, তারপরে এই চিকেনটা দিয়ে দেবো। কী বলো তো বন্ধুরা, মাসের শেষ হয়ে গেলে না শুধুমাত্র যে মশলাপাতি মানে তেল এগুলোতে যে শেষ হয় তা না, তার সাথে সাথে টুথপেস্টেও কম পড়ে যায়, তারপরে শ্যাম্পু, তারপরে হচ্ছে মাথায় মাখার যে তেল, সবেতেই মাসের শেষের দিকে কিন্তু কম হতে থাকে। আবার নতুন মাস পড়বে, এক সপ্তাহের মধ্যে মাসকে সদাইটা আসবে, তারপর সব কিছু। তো বন্ধুরা আমরা মাসকে সদাইয়ের ওপর সব কিছুই এনে কিনে রাখি, কিন্তু তাও দেখো মাঝে মধ্যে কিন্তু বাজার থেকে এটা ওটা সেটা আনতেই লাগে। হঠাৎ করে রান্না করতে করতে কালো জিরেটা শেষ হয়ে গেল, আবার নিচে গিয়ে দোকানে গিয়ে দশ টাকার কালো জিরে নিয়ে এলাম। রান্না করতে করতে দেখলাম তেজপাতাটা একদমই নেই, দু তিনটে পাতা পড়ে রয়েছে, অথচ আমার লাগবে বেশি, সেটাও গিয়ে নিয়ে আসা হয়। কি না লাগে বন্ধুরা বলো, মাসকে সদাই আসার পরও কিন্তু মাঝে মধ্যে এটা ওটা সেটা লাগে। আর যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সবজির দাম বাড়ছে, মানে কিছুই কেনা যায় না। বাজারে গেলে না যদি দুশো টাকা তিনশো টাকা নিয়ে বাজারে যাই, পাঁচ টাকা ফেরে, দশ টাকা ফেরে। আমার না খুব কষ্ট হয় জানো, যেই বাজার মানে কিছুদিন আগেও যে বাজারে মানে কয় মাস মাসখানেক আগেও যে বাজারে গেলে হয়তো পঞ্চাশ ষাট টাকা ফিরে আসতো, সেখানে দেখো এখন এইটুকুনি টাকা আসে। শুধু এটা আমার ক্ষেত্রে হয় না, এটা সব জায়গাতেই দামটা বেড়ে গেছে, কিছু করার নেই। মাসিগুলোকে যদি বলি না এত দাম নিচ্ছ একটু কমাও, মাসিগুলো কি বলে, আমরাই তো পাল্লা এত করে নিয়ে আসছি, তোমাদেরকে কম দেবো কোথা থেকে? কথাটাও ঠিক।
তা কি করব বলো বন্ধুরা, ওই যে বুঝে বুঝে চলা, এর মধ্যেই সব কিছু করতে হবে, এর মধ্যেই সব কিছু চলতে হবে। কি বলো তো, দিন কিন্তু কারুর জন্য পড়ে থাকে না, সময় কিন্তু কারুর জন্য পড়ে থাকে না। দিন সময় পার হয়ে যাবে, আমাদেরকেও এর মধ্যে থেকেই করতে হবে। তাই কম তেলে দেখো চিকেন রান্না করছি। আর এই দেখো কম তেলে রান্না করেছি, দেখো একটু চিকেনে ওখান দিয়ে দেখো তেল দেখা যাচ্ছে। এরবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। রান্নাতে গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। যে কোনো খাবারে যদি একটু গরম জল দেওয়া যায় না, খাবারের স্বাদ আরও বেড়ে যায়। তো বন্ধুরা এভাবেই আমাকে সাপোর্ট করো। আচ্ছা সবাইকে আমি একটা কথা বলি, আমার তো কোমরে ব্যথা, আমি ভিডিও অনেক দেরি দেরি করে একটু পোস্ট করছি, কি করব বলো, একা হাতে করতে হচ্ছে। আর এই দেখো তোমাদের সাথে এখন যে মানে কথা বলছি, অডিও দিতে বসছি না, মানে খাটের মধ্যে বসেছি পিঠটা একটু হেলান দিয়ে, কি করব। আজকে সকালবেলাও ঘুম থেকে উঠতে খুব কষ্ট হচ্ছিলো কোমরে ব্যথার জন্য। তা এখন ব্যায়াম করছি, দেখি এই কদিনের মধ্যে যদি এই ব্যায়াম করে করে যদি ব্যথাটা, মানে ইউটিউবে দেখেই আমি ব্যায়ামটা করছি, যদি ব্যথাটা কমে যায় ভালো, আর যদি না কমে আমাকে ডাক্তার দেখাতেই লাগবে। তো বন্ধুরা এভাবেই আমাকে সাপোর্ট করো। অনেকে অনেক কিছু কমেন্ট করো, হয়তো সময় মতো আমি উত্তরটা দিতে পারি না, কমেন্টের কোনো মানে রিপ্লাইটা করতে পারি না, হ্যাঁ, কিন্তু নোটিফিকেশান আসে, আমি দেখি, আমি ঠিক সময় করে তোমাদের সব ভিডিওগুলো দেখব। তখন দেখালাম আকাশ কত কালো, আর এখন দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। কি জানি এই বছর পুজোটা ঠিক ঠিক করে কাটলেই ভালো হয়। বড়দের থেকে বেশি কি বলতো ছোটো ছোটো বাচ্চাগুলো যারা কি আনন্দ করবে পুজোতে, কত নতুন নতুন জামা পরে বেরোবে, তাদেরই তো পুজো, তারাই তো আগে। যাক ভগবানের কৃপায় যেন বৃষ্টিটা না হয়, না হলেই ভালো হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে চিকেন কিন্তু আমার কমপ্লিট, আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছি। যে কোনো জিনিস জানো, যে কোনো খাবার একটু বাটা মশলা দিলে না স্বাদ হয়, যার জন্য কিন্তু আমি শিলে বেটেই সব কিছু রান্না করি। আমার জিরে ধনে আদা সব কিছু আমি শিলে বাটি, কিন্তু এখন যেহেতু কোমরের এরকম সমস্যা, তাই একটু এবার একটু সব কিছুই পরিবর্তন করতে হবে। শিলটা তো আমি নিচে রেখে বাটি, এবার ঠিক করতে হবে যে শিলটা কিছুটা উপরে রাখার জন্য, মানে স্ল্যাবে যেখানে ওভেনটা রয়েছে সাইডে যদি শিলটা রেখে রান্না করা বাটা যায়, কেন নিচে বাটলে না কোমরের যন্ত্রণা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে বাসন মাজাও হয়ে গেল, রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ঠাকুরের বাসনও মেজে নিয়েছি। আর আমার আমার হাজব্যান্ড তো সকালে পুজোটা দিয়ে যায়। আমি আবার একটু ব্যালকনিতে চলে এলাম গাছগুলো দেখার জন্য। দেখি এবার এই গাছগুলো নিয়ে একটু ঠিকঠাক করে বসতে হবে। আর এই দেখো আমার তো ড্রেসিং টেবিল বলে কিছুই নাই, ওই কাচটা শুধু দেয়ালে হেলানো রয়েছে, ওই সামনে বসে একটু সাজগোজ করি। আর ওই যে নিচের জিনিসগুলো কিছু অগোছানো ছিল, ওগুলো বসে বসে সব একটু গুছিয়ে নিচ্ছি। সারাদিনে তো সময় পাই না, তাই আজকে যখন একটু সময় পেয়েছি ওগুলো একটু গুছিয়ে নিচ্ছি।
আজকের এই শুক্রবারের ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আমি অডিও দিতে বসেছি, হয়তো একটু আওয়াজ হতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু মনে করো না, আশেপাশের ঘর থেকে আওয়াজ আসতে পারে বা গাড়ির হর্নের আওয়াজ বা নিচে কাঠের আওয়াজ হতে পারে। আর বন্ধুরা, নতুন যারা বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই তাদের চ্যানেলগুলোকে মেনশান করো, আমাকে একটু সময় দিও, আমি ঠিকই গিয়ে তোমাদের চ্যানেলগুলো ঘুরে আসবো। আর যারা আমার বন্ধু হয়ে গেছো অনেক আগে থেকে, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। কেন তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এতটা পথ এগিয়ে আসতে পারতাম না। একমাত্র তোমাদের জন্যই কিন্তু আমি এতটা পথ যেটুকুনি এগিয়েছি সব কিছু কিন্তু তোমাদের জন্য। তো বন্ধুরা, এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন যারা ভিউয়ার্সরা আছো তারা কেউ কিন্তু নাম্বার লিখে বা সাপোর্ট করবেন, পাশে রইলাম, এত নাম্বার ডান, এই এইভাবে কেউ সাবস্ক্রাইব করো না। এইভাবে করলে কিন্তু সাবস্ক্রাইব ইউটিউব থেকে কেটে নিচ্ছে। তোমরা বলো তোমাদের পরিবারে ঘুরে আসার জন্য, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল বা নিমন্ত্রণ রইল, আমি ঠিক বুঝে যাব যে তোমাদের পরিবারে যেতে হবে, আর গিয়ে তখন আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করতে হবে, আমি ঠিক বুঝে যাব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।